মহামানব সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া, বিশ্ব মানবতার মহান শিক্ষক, দুজাহানের কান্ডারি, নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, পদদলিত, অধিকার বঞ্চিত মানুষের আশ্রয়দাতা, যার নাম হযরত মুহাম্মদ। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করতেছি আমাদের মধ্য থেকে যারা চির বিদায় নিয়ে পরজগতে পাড়ি জমিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, তাদের কবরগুলি যেন জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে পড়ছে আমিন। মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? যারা আসতে পারলো না, এখন পর্যন্ত এখানে সেখানে ঘুরতেছে, তারা ভাগ্যবান না আপনারা ভাগ্যবান? আমরা ভাগ্যবান। আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, এজন্য আমরা আসতে পেরেছি। আর এখানে সেখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন চিপে চাপে যারা ঘুরতেছে, আসলে তারা কপাল পোড়া। আমি মনে করি আপনি কিছুক্ষণ পর আমাকে পাবেন না, পাবেন? আমি চেষ্টা করলে আপনাদেরকে পাবো না, পাবো? পাবো না। এজন্য যেটুকু সময় মাহফিলটা চলে সেটুকু সময় মানসিকভাবে শারীরিকভাবে ভদ্রতা বজায় রেখে আমরা বিশৃঙ্খলা না করে এখানে সহযোগিতা করব। আল্লাহ আমাদের সকলকে যেন আল্লাহর খালেস বান্দা হিসেবে কবুল করেন। সকলে করছে আমিন। আমার দিক তাকান, আমরা ঈমান এনেছি, তাতে কি আমাদের কাজ শেষ হয়ে গেছে? শেষ হয় নাই। আমরা মূলত ক্লাসে ভর্তি হয়েছি, ভর্তি হলে ছাত্র হওয়া যায়, পাশ করা যায় না। পাশ করতে গেলে অনেকগুলো মানে অনেকগুলো কাজ আছে, সেগুলো শেষ শেষ করতে হবে। আমার দিক তাকান, এই যে পাশে একটা রাস্তা, এটা হাইওয়ে রাস্তা বলা হয়, এশিয়ান হাইওয়ে। এটার পূর্ব মাথাটা গেছে মিঠাপুকুরে, পশ্চিম দিকটা গেছে ফুলবাড়িতে, ফুলবাড়ি ঢাকা মোড়ে গেছে না? যে লোকটা ফুলবাড়ি ঢাকা মোড়ের দিকে যাবে, সেই লোকটা যদি নিয়ত করিয়া মিঠাপুকুরের দিক যাওয়া শুরু করে, তাহলে এই ব্যক্তির এই সিদ্ধান্তটা সঠিক না ভুল? কথা বলেন, ভুল। অবশ্যই তার সিদ্ধান্তটা ভুল। সে কি সারাদিন চললেও ফুলবাড়িতে বসতে পারবে? পথ আলাদা। তা আপনি যদি গন্তব্যে পৌঁছতে চান, তাহলে আপনাকে সঠিক পথটা ধরা লাগবে। এলোমেলো আজে বাজে পথে চললে হবে না। কথা একটু খেয়াল করুন। বিল্ডিং তুললেন খুব মজবুত করে, আটতলা বিল্ডিং, চিরদিন স্থায়ী বসবাসের নিয়েতে আপনি বিল্ডিং বানাচ্ছেন। আপনি বানান, আমার আপত্তি নাই। আটতলা কেন, আপনি আশি তলা বানান, আমার অসুবিধা আছে? কথা কন, অসুবিধা নেই, আপনি আশি তলা বানান। আমার কথাটা হলো, আপনি যদি এই আশি তলা বিল্ডিং চিরস্থায়ী বসবাসের নিয়েতে বানান, তাহলে আপনার সিদ্ধান্ত সঠিক না ভুল? একটু কথা বলতে হবে, সঠিক? সঠিক। কারণ আপনি চিরদিন এখানে থাকতে পারবেন না। আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনার দাদার বাবা যারা, তারা পৃথিবীতে আছে? দাদার দাদা, চলে গেছে। সোজা হিসাব, যেখান থেকে এসেছি সেখানে আবার চলে যেতে হবে, যার কাছ থেকে এসেছি তার কাছে ফেরত যেতে হবে। ইউনিভার্সাল ট্রুথ, এটা চিরন্তন সত্য কথা। এবার যদি আপনি মনে করেন যে পৃথিবীতে এসেই যখন পড়েছি আর যাব না, এখানেই থাকবো, ভালো ভালো খাবো, বড় বড় ডাক্তার দেখাবো, চিকিৎসা করব, চিরদিন পৃথিবীতে বেঁচে থাকবো, আপনি বলেন তো এই সিদ্ধান্ত সঠিক না ভুল? ভুল, কোনোদিন সঠিক নয়। আপনি ঈমান আনছেন, কাজ শেষ হয় নাই। কোরআনের দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সাধারণ কোন মানুষকে ডাক দেন নাই, ঈমান যারা এনেছে, ঈমানের ক্লাসের যারা ছাত্র তাদেরকে ডাক দিয়ে বলতেছেন, সূরা আল ইমরান একশো দুই নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। হে ঈমানদারগণ, আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইহুদি, খ্রিস্টান, অন্যান্য ধর্মের কোন লোকদেরকে ডাক দেন নাই, যারা ঈমান এনেছেন তাদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে ঈমানদারগণ, আল্লাহ রাব্বুল আলামিনকে যথাযথ ভয় করো এবং যতক্ষণ পর্যন্ত মুসলমান হইতে পারো নাই ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না। তাহলে আয়াতের ধরন অনুযায়ী বোঝা যায় ঈমান এনেছি কিন্তু এখনো পরিপূর্ণ মুসলমান হইতে পারি নাই। পরিপূর্ণ মুসলমান হতে গেলে বেশ কিছু কাজ আমাদেরকে পালন করতে হবে। একটা উদাহরণ দেই, তাহলে খুব ভালোভাবে বুঝবেন। সেটা হলো, ছাত্র ক্লাসে ভর্তি হয়েছে, ছাত্র বলা যাবে, কিন্তু মেট্রিক পাস করতে গেলে মোটামুটি দশটা ক্লাস পড়তে হবে, এক ক্লাস পাস করে আরেক ক্লাসে উঠতে হবে। এভাবে ইমানদারেরও সাতাশিটা দফা আছে। সাতাশিটা দফা যদি আপনি পরিপূর্ণ মানতে পারেন তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারবেন। ক্লাসে ভর্তি হলেন, মোটামুটি দশ ক্লাস লেখাপড়া করলেন, তারপরে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পরে সরকার আপনার নামে একটা প্রবেশপত্র ইস্যু করবে। এই প্রবেশপত্র নিয়ে আপনাকে নির্ধারিত সেন্টারে নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণ করার পর মোটামুটি দশটা সাবজেক্ট পরীক্ষা দিতে হবে। আপনি যদি মনে করেন দশ সাবজেক্ট দেবো না, আট সাবজেক্ট পরীক্ষা দেবো, বাকি দুই সাবজেক্ট দেওয়ার দরকার নাই, পাশ হবে? পাশ হবে না। আপনি যদি মনে করেন যে আট সাবজেক্টে মোটামুটি আমি নাম্বার পাবো, মোটামুটি অ্যান্সার করেছি, আর দুই সাবজেক্ট দেওয়ার দরকার নাই, পাশ হবে? হবে না। দশটা সাবজেক্ট পরীক্ষা হয়ে গেল, পরীক্ষক খাতা দেখবে, খাতা দেখার পর নাম্বারগুলো এক জায়গায় আসবে, সেখানে নাম্বারগুলো জমা হবে, দশটা সাবজেক্টের নাম্বার যোগ হবে, তারপরে রেজাল্ট আসবে, আপনি পাস না ফেল। তাই নয়? মাঝখানে ঝামেলা আছে না নাই? যে মাঝখান দিয়ে যে দশটা বছর লেখাপড়া করলেন, ঝামেলা নাই? কথা কি খারাপ লাগতেছে? ঘুরিতেছ তুমি মায়ার পিছে, এত আশা ভালোবাসা সকলই মিছে, সব ব্যর্থা। ঘুরিতেছ তুমি মায়ার পিছে, এত আশা ভালোবাসা সকলই মিছে। কোন দিন জানি আইসা পড়ে, কোন দিন জানি আইসা পড়বে আজরাইলের হাতে চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। পরীক্ষায় পাশ করার দরকার আছে না নাই? এবার আপনি পরীক্ষায় পাশ করলেন না, দুনিয়ার জীবনে চলতে ফিরতে এই যে মাঝখানে যে হায়াত আর মৌত, মাঝখানে যে জীবনটা, এই জিন্দিগিতে আপনি কিছুই শিখলেন না, কিছুই আমল করলেন না। এবার কবরে চলে গেলেন, ফেরেশতা আসবে, ফেরেশতার নাম কি? মুনকির নকির। এসে জিজ্ঞাসা করতেছে মান রব্বুকা, তোমার রব কে? প্রশ্নটা তো সহজ প্রশ্ন, তাই নয়? উত্তর তো মুখস্থ আছে। আপনি কি মনে করেন যেটা উত্তর দিতে পারবেন না? খুব সহজ, আমার মুখস্থ আছে, আমলের কি দরকার? বাজারে শুধু প্রশ্ন উত্তর মুখস্থ থাকলে হবে না। দুনিয়ার জিন্দিগিতে এই পৃথিবীতে চলতে ফিরতে মহান রবের কাছ থেকে নাজিলকৃত কিতাবের বিধান আপনি জীবনে মানেন নাই, আল্লাহর রসুলের উপর নাজিল করা কোরআনের কিতাব, কোরআনের আয়াত আপনি জীবনে মানেন নাই, বিধিবিধানগুলো জীবনে মানেন নাই, আল্লাহর আইন আল্লাহর দেওয়া জমিনে চালু হোক এইটা আপনি কোনোদিন চান নাই। তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের জীবন বিধান এবং পদ্ধতি অনুযায়ী জীবন আপনি পরিচালনা করেন নাই। আপনি বিশ্বাস করেন আর না করেন, সেদিন আপনি কবরে যাবেন, প্রশ্ন উত্তর মুখস্থ করা থাকলে সেই দিন আর আপনার প্রশ্ন উত্তর মুখস্থ থাকবে না। থাকবে? আমল নাই তো, আমল না থাকলে থাকবে না, সম্ভব নয়। এবার জিজ্ঞাসা করতেছে তোমার দিন কি? আর এই আব্দুর রহিম মনে করছে তো আমি তো সোমবারে মেডিকেলে ছিলাম, মঙ্গলবারে তো মারা গেলাম, জনগণ দাফন করে চলে গেছে, এটা মনে হয় আজকে বুধবারের দিন হবে। মানে দিন বলতে মনে করছে মঙ্গলবারের দিন, বুধবারের দিন, বৃহস্পতিবারের দিন, দিন বলতে এটা মনে করতেছে। এটা কি দিন? দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা। তো জীবন ব্যবস্থাটা কি? শুরু থেকে শেষ পর্যন্ত, প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল পর্যন্ত, কলেজ থেকে ইউনিভার্সিটি পর্যন্ত, গণভবন থেকে বঙ্গভবন পর্যন্ত, পারিবারিক জীবন ব্যবস্থা থেকে রাজনৈতিক জীবন ব্যবস্থা পর্যন্ত, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কলেজে যেখানে আপনি যান, আল্লাহ এবং আল্লাহ রসুলের দেওয়া জীবন ব্যবস্থা আপনি যদি না মানেন, তাহলে বিশ্বাস করুন কঠিন কিয়ামতের দিন আপনার দিন কি এটা আপনি কোনোদিন বলতে পারবেন না।
কোনোদিন এটা বলা সম্ভব হবে না। এজন্য হিসাব করিয়ে আপনাকে চলতে হবে। আমাদের সমাজে কিছু মানুষ দেখা যায় নামাজ রোজার ধার ধারে না, এরা মনে করে যে কোনো একটা পীরের হাতে হাত দিয়ে মুরিদ হইতে পারলেই আল্লাহ আমাকে কিয়ামতের দিন মাফ করে দিবে। এরকম আছে না? কোন পীর কি আপনার কোনোদিন বলছে যে নামাজ পড়া লাগবে না? যদি বলে তাহলে বিনা দলিলে এই লোকটা হলো ভণ্ড, বিনা দলিলে লোকটা ভণ্ড, এ লোকটা সঠিক পীর নয়। যে পীর আপনার বউ বেটির পর্দার কথা বলে না, যে পীর আপনার পাড়া প্রতিবেশীর খোঁজ খবর নেওয়ার কথা বলে না, যে পীর আপনাকে হালাল পদ্ধতিতে চলার কথা বলে না, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার কথা বলে না, সে পীর পীর নয়, এ পীরটা হলো সোজাসুজি ভণ্ড। প্রাণের বন্ধুরা আমার, এরা যে এমনি এমনি বাঁচতে চায় তার প্রমাণ এরা গানের মাধ্যমে বাংলার জমিনে প্রচার করতেছে, আমরা এমনি এমনি বাঁচতে পারবো, তার জন্য এরা গান তৈরি করেছে। কেরামিন কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম দয়াল বাবার লোক। বলে না এরা? মানে কি জিজ্ঞাসা করে করুক, এটা আমার চিন্তা ভাবনা নাই, আমি দয়াল বাবার লোক ছিলাম এই কথা বললে আল্লাহ আমাকে মাফ করে দেবে। আপনি আপনার বিবেক দিয়ে চিন্তা ভাবনা করেন তো আল্লাহকে মাফ করে দেবে? সুদ, ঘুষ, অন্যায়, জুলুম, নির্যাতন, ব্যভিচার, অনাচার, মানুষ খুন, ধর্ষণ, কোনোটাই আপনার কাছ থেকে মানুষ রেহাই পায় না, আর আপনাকে আল্লাহ মাফ করে দেবে। এত সহজ হিসাবটা কি এত সহজ? ঝামেলা আছে না নাই? প্রাণের বন্ধুরা আমার, একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছে, হুজুর আমাকে কিছু উপদেশ দেন, কোন কাজটা আমি করব? হুজুর বললেন যে কাজগুলো করলে আল্লাহ আপনার কল্যাণ দান করবে, যে কাজগুলো করলে তুমি যদি মনে করো এটা কল্যাণের কাজ, এই কাজটা করলে আমার জীবন উন্নতি হবে, তাহলে এই কাজটা বেশি বেশি করবে, আর এই কাজটা সম্পূর্ণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে দোয়া করবে। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী এসে বলতেছে, হুজুর আপনাকে দেখি ফজরের সালাতের পরে আপনাকে দেখি, আপনার চেহারার দিকে তাকিয়ে থাকলে আমাকে ভালো লাগে, আমি জোহরের সালাত আদায় করার পর আপনার দিকে তাকিয়ে প্রাণ ভরে দেখি, আপনাকে দেখলে আমার ভালো লাগে। ও হুজুর গো, ও নবী গো, আমি যখন কাজ করি বাড়িতে, কাজ যখন শেষ হয়, কাজ শেষ হওয়ার পরে আমার জীবনটা ছটফট করে আপনার পাশে এসে আপনার পাশে বসি, আপনাকে একটু প্রাণ ভরে দেখি। ও হুজুর, সোজা কথা হলো আপনার পাশে বসলেই আমাকে ভালো লাগে, আপনার সঙ্গে চলতে পারলে আমার হৃদয়টা ভরে যায়। ও হুজুর, পাশাপাশি থাকতে চাই, পাশাপাশি বসতে চাই। কথা হলো আপনি একদিন ইন্তেকাল করবেন, আমিও একদিন ইন্তেকাল করব, আমি আর আপনার দেখা পাবো না। কোনদিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বিচার ফয়সালা দিয়া নবী এবং রাসূলগণ যে জান্নাতের মধ্যে থাকে, সেই জান্নাতের উচ্চ মাকামে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রাখবে। আমি একজন সাধারণ সাহাবী হিসেবে সেখানে তো থাকার চান্স পাবো না। হুজুর, নবীজি গো, আপনার কাছে আমার একটা আবেদন, সে আবেদনটা হলো কঠিন কিয়ামতের দিন আপনি যে জান্নাতে থাকবেন, আল্লাহ যেন সেই জান্নাতে আপনার খাদেম হিসেবে আমার একটা থাকার ব্যবস্থা।
ব্যবস্থা করে দেয়, এই ব্যবস্থা আপনি করুন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। রসুলের চেহারার দিকে তাকাইলে ভালো লাগতো। কত সুন্দর আচার আচরণের মানুষ, কত সুন্দর শরীর মানুষ, কত সুন্দর সুন্দর সৌন্দর্যমণ্ডিত মানুষ। আপনি প্রশ্ন করতে পারেন যে ইউসুফ আলাইহিস সালাম ছিল সুন্দর মানুষ, যা চেহারার দিকে তাকালে ক্ষুধা নিবারণ হতো। এটা জিনিস বুঝাইতে গেলে আমাকে আরেক জায়গায় ঢুকতে হবে। কিয়ামতের ময়দানে মনোযোগ আছে? কথা বলেন, আছে? কিয়ামতের ময়দানে হাসরের দিনে আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা মঞ্চ তৈরি করবেন, মঞ্চের মধ্যে কতগুলো চেয়ার থাকবে তার একটা হিসেব নিয়ে যান। বাবা আদম থেকে শুরু করে বিশ্বনবী পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছিলেন, সংখ্যাটা যাই হোক, সওয়া লক্ষ হোক বা সওয়া দুই লক্ষ হোক, যা হয় হোক, যত পরিমাণ নবী এবং রাসূল পৃথিবীতে এসেছিলেন, মঞ্চের উপরে চেয়ার থাকবে ততগুলো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সব নবী সেখানে চান্স পাবে। প্রধান অতিথির একটা চেয়ার থাকবে, সকল নবী রাসূল স্টেজের মধ্যে বসে যাবে। প্রধান অতিথির চেয়ারটা ফাঁকা, সভাপতি সাহেবের চেয়ারটা ফাঁকা। সেই প্রধান সেই মঞ্চের মধ্যে সভাপতি আসনে যিনি বসবেন তিনি হলেন আপনার আমার দয়াল, আপনার আমার রহমত, আপনার আমার যিনি দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন সেই চেয়ারের মধ্যে বসবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রধান অতিথির চেয়ারে যিনি বসবেন তিনি অন্য কেউ নন, তিনি হলেন আখির জামানার পয়গম্বর, দয়াল নবী, মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দিন যদি নবীজি আপনাকে চিনতে পারে, কপাল খুলে যাবে না? কপাল খুলে যাবে না? ওই যে আবেদনের কথা মনে আছে, সাহাবী আবেদন করছে, রসুল এখনো জবাব দেয়নি, জবাবটা দিবে। প্রাণের বন্ধুরা, স্টেজের মধ্যে এই যে লাইট আছে, আল্লাহ রাব্বুল আলামিন কিছুক্ষণ সময়ের জন্য লাইটগুলো অফ করে দিয়ে অন্ধকার করে দিবেন। মঞ্চের এক কর্নারে দাঁড়াবে ইউসুফ আলাইহিস সালাম, তার চেহারা এত সুন্দর, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে গোটা মঞ্চটা আলোকিত হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। প্রাণের বন্ধুরা আমার, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, চিরসুন্দর হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের জমিনে যে মহিলাগুলো দেখে আপেল কাটার পরিবর্তে হাতের আঙ্গুলগুলো কেটে ফেলে দিয়েছিল, বিশ্বাস করুন সেদিন যদি ইউসুফ আলাইহিস সালাম ওই জায়গায় না থেকে আমাদের আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতো, আপনার আমার রাসূল যদি সেই জায়গায় থাকতো, সেদিন মিশরের মহিলারা আঙ্গুল কাটার পরিবর্তে কোন ফাঁকে যে কলিজা কেটে ফেলে দিত তারা কোনোদিন টের পেত না। কত সুন্দর ছিলেন। সাহাবী বলতেছে, হুজুর একই জান্নাতে থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করুন, আমাকে এই সুযোগটা করে দিবেন, আমি যেন আপনার সঙ্গে আপনার সঙ্গে একই জান্নাতে থাকতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরে, তাহলে একটা কাজ তোমাকে বেশি বেশি করতে হবে, সে কাজটা হলো আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি বেশি সেজদা দিয়ে আমাকে তুমি সহযোগিতা করো, বেশি বেশি সেজদা দিয়ে সহযোগিতা করো। নামাজের দরকার আছে? কথা বলেন, দরকার আছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে জিজ্ঞাসা করলেন, কঠিন কিয়ামতের দিন এক নয় দুই নয় লক্ষ লক্ষ নবী রাসূলদের উম্মত থাকবে, কোটি কোটি উম্মত থাকবে, আপনারও কোটি কোটি উম্মত নিয়ে আপনি হাসরের ময়দানে উঠবেন। নবীজি গো, এত কোটি কোটি নবী রাসূলদের উম্মতের মধ্যে আপনার উম্মতগুলো আপনি কেমনে চিনবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশাকে বুঝাচ্ছেন, আয়েশা রে, হাজার হাজার লক্ষ লক্ষ ঘোড়ার মাঝে একটা যদি চিতওয়ালা ঘোড়া ছেড়ে দেওয়া যায়, যেটার রং আলাদা, যেটার চেহারা আলাদা, যেটার মাথায় চিত আছে, ও বলুন তো আয়েশা, এই ঘোড়াটা অনায়াসে খুঁজে পাওয়া যাবে কি না যাবে? আয়েশা বললেন, হুজুর, এটা তো অতি সহজে খুঁজে পাওয়া যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, কঠিন কিয়ামতের দিন লক্ষ লক্ষ নবীর কোটি কোটি উম্মত থাকবে, ওটা নিয়ে আমার মাথা ব্যথা নাই, হিসাব সোজা। সেটা হলো দুনিয়ার জমিনে শীতের রাত্রিতে অথবা গরমের সময় আমার উম্মতগণ উযু করে নামাজে আসছিল, নামাজে আসার আগে যে উযু করেছিল, এই উযু করার কারণে তাদের অঙ্গগুলো নূরে ঝকমক করতে থাকবে। আর এটা দেখে দেখে আমি বুঝতে পারবো আখির জামানার পয়গম্বরের উম্মত। জোরে জোরে বল সুবহানাল্লাহ। নামাজ দরকার আছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর, মাথায় ধরে না, আপনার কাছ থেকে জেনে নিতে চাই যাতে পৃথিবীবাসীকে জানিয়ে দিতে পারি। সে কথাটা হলো, হাউজে কাউসারের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিয়েছেন। হাউজে কাউসারে আপনি মানুষকে পেয়ালা দিয়া হাউজে কাউসারের পানি পান করাবেন। কারো তকদিরে যদি এক পেয়ালা হাউজে কাউসারের পানি জুটে যায়, তাহলে হিসাব পঞ্চাশ হাজার বছর বিচারের দিনটা লম্বা হবে, পঞ্চাশ হাজার বছর চলে যাবে, এই বান্দার আর কোনোদিন পানির পিপাসা পিপাসিত হবে না। আয়েশা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর, সেই দিন কেমন করে এতগুলো উম্মতকে আপনি পানি পান করাবেন, আমার মাথায় ধরে না, সেখানে তো ভিড় জমে যাবে। হুজুর বললেন, আয়েশা, ভিড় জমবে না, কারণটা হলো হাউজে কাউসারটা দুনিয়ার একটা কুয়ার মতো ছোট জিনিস না, এটা লাইন ধরা থাকবে, আমি থাকবো মালিক, হিসাব মিলান লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের জন্য কতগুলো পেয়ালা থাকবে, আজকে হিসাবটা নিয়ে যান। আসমানের মধ্যে তারকা আছে যতগুলো, হাউজে কাউসারের মাঝে রেডি করা উম্মতের জন্য পেয়ালা থাকবে ততগুলো। জোরে জোরে বল সুবহানাল্লাহ।
অতএব আপনারটা আপনি পাবেন না এ চিন্তা করার দরকার নাই, আপনি এটা অবশ্যই এমনিতে পেয়ে যাবেন। এজন্য এটা পাওয়া দরকার। তার জন্য দরকার হলো ভালো কাজ করা। কি করা দরকার? ভালো কাজ করা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেছেন মানুষের হায়াত আর মউত এই জন্য সৃষ্টি করেছে, আমি দেখতে চাই হায়াতে জিন্দেগিতে কোন মানুষটা ভালো ভালো আর উত্তম কাজগুলি করে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো ভালো আর উত্তম কাজ বোঝেন তো, খালি পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তো বান্দার হিসাবের মধ্যে সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে সেটা হলো সলাতের হিসাব। তারপরে অনেকগুলো কাজ আছে। সকালবেলা রাস্তা দিয়ে শহরে যাচ্ছেন, যাওয়ার সময় হুন্ডে নিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় দেখলেন রাস্তার পাশে যে ড্রেনটা, ড্রেনটাতে একটা কুকুরের বাচ্চা পড়ে আছে। এরকম হয় না? কুকুরের ছোট বাচ্চা পড়ে আছে, কেউ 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 করতেছে, ওখান থেকে উঠতে পারতেছে না ড্রেনটা উঁচু হওয়ার কারণে। আপনি হুন্ডাটা থামান, একা তুলতে না পারেন পাশের বাড়িতে যান, তোলার মতো একটা জিনিস নিয়ে আসেন, অথবা একজন সহযোগী নেন, নিয়ে কুকুরের বাচ্চাটা তুলেন। কুকুরের বাচ্চাটা তুলে দিলেন, গাওটা ঝাড়া দিয়ে কুকুরের বাচ্চাটা স্বস্তির নিঃশ্বাস ফেলে ওখান থেকে একটা দৌড় দিল। তার বন্ধুরা আমার, বিশ্বাস করুন, আপনি যে দয়াটা দেখাইলেন, এই দয়াটা দেখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের খাতায় আপনার নামটা লিপিবদ্ধ করে দিবে। বিশ্বাস হয় না? ও তো কুকুরের বাচ্চা, দয়া দেখালেন, তার জান্নাতে খাতায় নাম লেখা হবে, বিশ্বাস হয় না। হাদিস মিলান, পতিতালয়ের একজন মহিলা, দেহ ব্যবসায়ী একজন মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কুকুর পিপাসিত হয়ে গেছে, পানি পান করতে পারতেছে না, কুয়ার চতুর্পাশে ছটফট ছটফট করতেছে। এই মহিলা ওড়না ছিল, ওড়না কুয়ার মধ্যে নামিয়ে দিয়ে সেখান থেকে পানি তুলে কুকুরকে পানি খাওয়ানোর ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ রসুল বললেন, কিয়ামতের দিন যতগুলো লোক জান্নাতে যাবে, এই জান্নাতের কাতারে এই মহিলারাও থাকবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একটা কুকুরকে পানি পান করে যদি জান্নাত যায়, আপনি কুকুরের জীবন বাঁচাইছেন, আপনার জান্নাত জান্নাত দিবে না? ভালো কাজ, হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ করতে হবে। পিপাসিত ব্যক্তিকে পানি পান করা, কোনো ছোট কাজকে ছোট মনে করবেন না, ভালো কাজ। আপনার বাড়িতে মেহমান আসছে, আপনার স্ত্রীকে বলতেছেন যে আগামীকাল আমাদের বাড়িতে মেহমান আসবে। আপনার স্ত্রী আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে বারবার জিজ্ঞাসা করতেছে মেহমান আসবে, মেহমান কে গো, কোন মেহমান আসবে, মানে জানতে চাচ্ছে মেহমানটা স্বামীর পক্ষের না স্ত্রীর পক্ষের, এইটা জানতে চাচ্ছে। বোঝেন নাই? স্ত্রীর পক্ষে যদি মেহমান হয়, যদি জানতে পারে স্ত্রীর পক্ষের মেহমান আসতেছে, স্ত্রী মহা খুশি, খুব খুশি, কোনো সমস্যা নেই। আর যদি জানে যে মেহমানটা স্বামীর পক্ষের, তাহলে সাথে সাথে বলবে, জানো না কয়েকদিন ধরে আমার শরীরটা খারাপ, মাথাটা ব্যথা, মাজা ব্যথা, এখনই মেহমান আসা লাগবে, এরকম কথা।
তা আপনাদের স্ত্রীরা ভালো, অত্র এলাকার মা বোনেরা ভালো, প্লিজ don't mind. এটা আমি আমার ব্যক্তিগত কথা বলতেছি। আমার ওয়াজ আমার স্ত্রীও শুনতেছে, এই ওয়াজ করার পর বাড়ি দিয়ে খবর আছে, কঠিন অবস্থা। প্রাণের বন্ধুরা আমার, যখন জানতে পারছে মেহমানেরা স্বামীর পক্ষের, তখন নানা অজুহাত, মাথা ব্যথা, কোমরে ব্যথা, কয়দিন ধরে আমি উঠতে পারি না। আর আপনি যদি বুঝাইতে পারেন স্ত্রীটা তোমার পক্ষের, তাহলে সঙ্গে সঙ্গে বলবে মাথা ব্যথা হয় হোক, কোনো অসুবিধা নাই, মেহমান তো আর প্রত্যেকদিন আসে না। বুঝলেন নাই? মেহমান তো আর প্রত্যেকদিন আসে না, আজকে আসতেছে আসুক, হ্যাঁ আসুক, কোনো সমস্যা নেই। আমার কথা যেটা সেটা হলো স্বামী খরচ করে দিবে। তোমার বাড়ির মেহমান আসলে তুমি যদি রান্না করে খাওয়াইতে পারো, স্বামীর বাড়ির মেহমান আসলে তুমি খাওয়াইতে পারবে না, এটা কি খারাপ কাজ? হ্যাঁ প্রাণের বন্ধুরা আমার, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, যারা ঈমান আনবে আর সৎ কাজ করবে তাদের আপ্যায়নের জন্য আমি জান্নাতুল ফেরদাউস রেডি করে রেখেছি। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। ঈমান আনার পর যারা সৎ কাজ করবে তাদের জন্য জান্নাতুল ফেরদাউসটা রেডি। জান্নাতুল ফেরদাউসটা কি? আপনি পিকনিকে যান না, বিভিন্ন বনভোজনে যান, বাগান বাড়িতে যান, স্বপ্নপুরে যান, ভিন্ন জগতে যান, অনেক সুন্দর সুন্দর জায়গায় যান। জান্নাতুল ফেরদাউসটা হলো এরকম একটা সৌন্দর্যমণ্ডিত জায়গা, যেখানে বাগান বাড়ি থাকবে, যেখানে রিসোর্ট থাকবে, যেখানে বসবাসের জন্য ভালো ভালো গ্লাস, থাই গ্লাস দিয়ে বসবাস করার মতো ঘর থাকবে। আপনি কি খাবেন? ঝালমুড়ি খাবেন, পাবেন। বড়ের আচার পাবেন, তেঁতুলের আচার চাবেন আর পাবেন, কোনো সমস্যা নেই। মাছের কলিজা ভাজা দিয়ে আপনাকে সেখানে মেহমানদারি করা হবে। কবুতরের গোস্ত, পাখির গোস্ত, সৌন্দর্যমণ্ডিত পাখির গোস্ত দিয়ে আপনাকে খাওয়ানো হবে, কোনো সমস্যা নেই। সেখানে কোনো অভাব নাই, সেখানে কোনো না পাওয়ার বেদনা নাই, যা চাবেন তাই পাবেন। এটা হলো জান্নাতুল ফেরদাউস। কতদিন থাকবেন? আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতুল ফেরদাউস আপনাকে দিলেন আর নিবেন, দিলেন আর নিলেন, এমনটা নয়। দয়াময় আল্লাহ ঘোষণা দিয়েছেন, এই ভালো ভালো কাজগুলো যারা করবে, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, এই জায়গাটা আমি তাদেরকে চিরদিনের জন্য দিয়ে দেবো, এই জায়গার থেকে তারা কোনোদিন আর বের হতে চাইবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।